বুধবার বিজেপির ডাকা ১২ ঘন্টার বাংলা বন্ধে হুগলিতে আংশিক সাড়া মিলেছে। আরজি করে তরুণী চিকিৎসককে নির্মমভাবে হত্যা প্রতিবাদে মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানকে ঘিরে পুলিশের অত্যাচারের প্রতিবাদে বিজেপি বন্ধের ডাক দিয়েছে। এদিন বন্ধ সফল করতে হুগলিতে বিজেপি কর্মী সমর্থকরা রাস্তায় নামে। ব্যান্ডেল, মানকুণ্ডু, গুড়াপ, ত্রিবেণী, রিষড়া, কোন্নগর, হিন্দ মোটর সহ বিভিন্ন স্টেশনে বিজেপি সমর্থকরা অবরোধ করে। বিভিন্ন স্টেশনে এক্সপ্রেস সহ লোকাল ট্রেন দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এর ফলে নিত্যযাত্রীরা চরম অসুবিধার সম্মুখীন হন। রিষড়া ও পোলবা দাসপুর ব্লকের অন্তর্গত আলীনগর সড়কপথ অবরোধ করে। এর মধ্যে মানকুণ্ডু স্টেশনে অবরোধ ঘিরে পুলিশ ও বিজেপি সমর্থকদের উত্তেজনা চরমে ওঠে। অবরোধকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে। ফলে গুরুতর আহত হয় জেলা বিজেপি সহ সভাপতি গোপাল উপাধ্যায়। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিন দোকানপাট কিছু খোলা থাকলেও অনেক দোকান বন্ধ ছিল। এই প্রসঙ্গে বিজেপির রাজ্য সচিব প্রণয় রায় বলেন,
দেখুন, গতকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে একটি অরাজনৈতিক নবান্ন অভিযান ছিল, আপনারা সবাই দেখেছেন। সেখানে সমস্ত দলের একদম নিচু স্তরের কর্মীরা এবং অনেক জায়গায় অভিভাবকরা অংশগ্রহণ করেছিল। পুলিশের বর্বরোচিত আক্রমণে সেখানে অনেকে আহত হয়েছে এবং এই যে গণতন্ত্র টুটি চিপে ধরা, এর প্রতিবাদে আমাদের রাজ্য সভাপতি গতকালই আজকে 12 ঘন্টার বন্ধ ডেকেছে এবং এই বন্ধের সমর্থনে আজকে সকাল থেকে আমাদের কর্মীরা রাস্তায় আছে। আজকে এই কোন্নগর স্টেশনে রেল অবরোধ হয়েছে এবং তারপরে চলচ্চিত্র মোড়ের কাছে যখন আমাদের কর্মীরা পৌঁছায়, আচমকায় এই কোন্নগর মিউনিসিপ্যালিটির 3-4 জন কাউন্সিলরের নেতৃত্বে গুন্ডারা ঝাঁপিয়ে পড়ে, আমাদের যুবকর্মী, আমাদের মহিলা কর্মীদের ওপর আক্রমণ হয়। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। সাধারণ মানুষ এই বন্ধকে সমর্থন করছেন, তারা দোকান খুলছে না। আমরা যখন রেল অবরোধ করেছি, সাধারণ যারা যাত্রী তারা সমর্থন করেছে, নেমে এসছে। কিন্তু এতেই হতাশ হয়ে তৃণমূলের গুন্ডারা হয়তো ভয় পেয়ে এই আক্রমণ চালাচ্ছে। আর এই গুন্ডারাই আরজি করে যখন ভাঙচুর হয়েছিল, এই গুন্ডারাই সেখানে ছিল।
বিজেপির সব অভিযোগ উড়িয়ে দিয়ে কোন্নগর সহ তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শান্তনু বন্দ্যোপাধ্যায় বলেন,
দেখুন, নারী সুরক্ষা বাংলায় কি বা আমাদের এখানে কি আছে সেটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলে দেয়। তাদের রিপোর্টই বলে কিন্তু বাংলা সব দিক দিয়ে নারী সুরক্ষার জন্য বা মহিলাদের সুরক্ষার জন্য এক নম্বরে। আর বাকি রইল, তৃণমূল সব সময় মানুষের পাশে ছিল, আজও আছে।
আপনি রাস্তায় তো নিজেও ঘুরছেন, কোনো জায়গায় কি দেখলেন কোনো মারামারি হচ্ছে, কোনো জায়গায় গণ্ডগোল হচ্ছে? এগুলো ওদের অপপ্রচার। ওরা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে বিভিন্ন মিথ্যা অপপ্রচার করে দাবি ছিল যে একটা মহিলা নির্যাতিতা হয়েছে, তার শাস্তি যে করেছে, যারা অপরাধী তাদের শাস্তি, কিন্তু পরবর্তীকালে দেখা গেল এটা ওরা রাজনীতিক রং দিয়ে এটা আলটিমেট একটা রাজনৈতিক এজেন্ডা তৈরি করে ফেলেছে, যার ফলে বাংলার মানুষ সত্যিই খুব ব্যথিত যে এরকম একখানা বিজেপি একটা সাম্প্রদায়িক শক্তি এইভাবে আমাদের দেশে করছে। আমাদের বাংলায় কিন্তু কর্মনাশা বন্ধ উঠে গেছিলো মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর। সবাই কিন্তু শান্তিতে রুজি রুটি রোজগার করা, যারা দৈনন্দিন রোজগারে বেরিয়ে পড়ে তারা কিন্তু তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। সেই জায়গায় তারা কিছু কিছু জায়গায় গণ্ডগোল করার চেষ্টা করছে।
তবে হুগলি জেলায় বিজেপির ডাকা বাংলা বন্ধে মিশ্র সাড়া পড়েছে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.